বেস্ট পসিবল কম্বিনেশনকেই বেছে নেওয়া হবে, যেহেতু তাসকিনকে আমরা দলে ফেরত পাচ্ছি এরকম এক যে আশাটা আমরা করছি। ওয়ার্ম আপ ম্যাচে নেদারল্যান্ডের সঙ্গে হেরে যাওয়া কিংবা নিউ ইয়র্কের যে উইকেটটিতে সাউথ আফ্রিকার সঙ্গে তারা খুব চিপলি আউট হয়ে গেল, এতে হ্যাঁ তাদের হয়তো আত্মবিশ্বাসে কিছুটা ঘাটতি থাকবে, কিন্তু আমার মনে হয় যে অ্যাকচুয়ালি তাদের সঙ্গে আমাদের বেটার ক্রিকেটটাই খেলতে হবে। কে কেমন খেলছে তার থেকে আমাদের নিজেদের পারফরমেন্সটা আমরা কিভাবে আকাঙ্ক্ষিত পর্যায়ে নিতে পারি, আমাদের যে অ্যাবিলিটি আছে সেই অ্যাবিলিটির কাছাকাছি যে আমরা খেলতে পারছি না সেই জায়গায় কিভাবে আমাদের উন্নয়ন ঘটাতে পারি, আমার মনে হয় যে দলকে সেদিকটাতে নজর বেশি দিতে হবে কালেকটিভলি। খেলাটি তাকে লিটন কুমার দাস হিসাবে ওয়ার্ল্ড ক্রিকেটে পরিচিত করেছে, ঠিক সেই নামের সঙ্গে এখনও সে পর্যায়ে আসতে পারেনি, যেটা আমরা বলি যে একটা ইনিংস দরকার তাকে ব্যাক ইনটু ফর্ম। তো সেই জায়গাতে আমি মনে করি এখনও আসতে পারেনি। কোনো না কোনো ম্যাচে ডেফিনেটলি সেটা খেলার মাধ্যমেই তিনি হয়তো ফেরত আসবেন। আর আপনার একটা প্রশ্ন ছিল যে শ্রীলঙ্কার সঙ্গে আমাদের দেশে যে ঘরে যেটা ম্যাচ খেলেছি এবং সেখানে তিনি দলে ছিলেন না, সেটা আসলে লাস্ট ম্যাচটার জন্য দল একটা পিক করার আমাদের দায়িত্ব ছিল এবং সেটা সিরিজ ডিসাইডিং ম্যাচ ছিল, সেটা একটা বিচ্ছিন্ন ম্যাচের জন্য সেই মুহূর্তেই আমরা তাকে দলে রাখিনি। বাট এটা তো একটা ডিফারেন্ট বল গেম, এখানে তো পুরো একটা দল নিয়ে আমরা খেলতে এসেছি। তো আমরা চাই যে তার কিপিং এর পাশাপাশি ব্যাটিংটাও তিনি তার স্বরূপে আসবেন। আমাদের টপ অর্ডার যারা আছে তাদের মধ্যেই কাউকে না কাউকে তো ওপেন করতে হবে, আমাদের হাতে তো এর বাইরে থেকে কোনো কিছু করার সুযোগ নেই। তবে নিশ্চয়ই সবাইকে তাদের ফর্মে ফেরত আসার জন্য প্র্যাকটিস সেশনে যতটুকু যা করণীয় সেটা করার চেষ্টা সাপোর্টিং স্টাফরা করছে এবং দল নিশ্চয়ই একটা বেস্ট পসিবল কম্বিনেশনকেই বেছে নেওয়া হবে, যেহেতু তাসকিনকে আমরা দলে ফেরত পাচ্ছি এরকম এক যে আশাটা আমরা করছি, সেটা হওয়ার কারণে হয়তো যে ক্ষতিটা আমাদের হবে তার কিছুটা পূরণ হবে শরীফুলকে হারানোর। তো তারপরও আমার মনে হয় যে এই মুহূর্তে অ্যাটলিস্ট সেরা একাদশ তো বলা যাবে না, সেটা একটা ক্যাপ্টেন কোচের একটা সেখানে একটা মুখ্য ভূমিকা থাকে। তবে দল কেমন হতে পারে সে আলোকে ডেফিনেটলি আমাদের যেহেতু সিলেকশন প্যানেলের তরফ থেকে আমি এসেছি, আমার সঙ্গে কিছু পরামর্শ হয়েছে এবং সেটা নিতান্তই আমাদের ইন্টারনাল একটা বৈঠক, তো সেটা পাবলিকের সঙ্গে এখনই আমরা শেয়ার করতে চাচ্ছি। সিলেকশন নিয়ে হয়তো খেলার আগের দিনই এক চূড়ান্ত বৈঠকটা হবে, যেটা ক্যাপ্টেন এবং কোচ করে থাকেন। তো এটা বিভিন্ন রকম কৌশল তো রণকৌশল তো থাকতেই পারে এবং কেউ হয়তো ডিপ পর্যন্ত ব্যাটিং করতে পারে, সে কারণেও যে একটু পরে পুরনো বলে ব্যাট করার যে ইস্যুটা সেগুলো থাকতে পারে। Not necessary যে আজকে করেছে বলেই তাকে 6 নম্বর ব্যাট করতে হবে তেমনটি নয়। তবে যে কোনো ধরনের কৌশলে টিম যেতেই পারে, যেটা নাকি মনে হবে যে শ্রীলঙ্কার বিপক্ষে এটা আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। দুটি দলই কিন্তু ভাবছে যে তারা একটা এই টুর্নামেন্টের এই প্রথম খেলার থেকে মোমেন্টাম পেতে চায়। তো ইকুয়ালি দুটো দলই জয়ের আশা করছে, তো কাজেই তাদের বিপক্ষে আমাদের খেলতে গেলে নিশ্চয়ই আমাদের কিছু ভাবতেও হবে এবং আমাদের সেরা কম্বিনেশনটার জন্য যা যা করণীয় আমার মনে হয় যে মাঠের বাইরে থেকে টিম ম্যানেজমেন্টের সেই প্রচেষ্টা থাকবে। সম্পূর্ণ নতুন খেলা হবে, প্রতিটা ম্যাচই আমি মনে করি যে একটা বড় চ্যালেঞ্জ। যখন আপনি শ্রীলঙ্কার থেকেও খর্বকায় কোনো দলের সঙ্গে আকাঙ্ক্ষিত ফলাফলে পৌঁছাতে পারবেন না, তাহলে সেটা একটা বাড়তি চ্যালেঞ্জ, বাড়তি কিছু প্রেশার তো থাকে। প্রতিটা ম্যাচেই আমার মনে হয় যে প্রেশার থাকে এবং প্রেশার রিলিজ করার জন্য পারফরমেন্সের দরকার আছে। সো আপনার প্রশ্নের উত্তরে আমি বলবো যে পারফরমেন্সের মানে উন্নয়ন ছাড়া ব্যতি রেখে মানে আমাদের জন্য আর অন্য কোনো কৌশল নেই। আমার পারফরমেন্স আপলিফট করেই আমাদেরকে জয়ের খোঁজে থাকতে হবে।